আপনি আমাকে দিয়ে চিনতে পারছেন তো মিন্টুদা?
হ্যাঁ, কেন চিনবো না? হ্যাঁ
আজকে আপনার এখানে পুরো পেট ভরে খাওয়া দাওয়া করবো, আনলিমিটেড রাইস খাবো, কিন্তু
অবশ্যই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কত খাবেন আপনি, খেয়ে যান।
পেট ভরে খাবো, পোলাও খাবো এবং ফ্রাইড রাইস দুটোই খাবো,
একদম। গোটা গামলাটা খেয়ে নিতে পারবেন কি বলুন? আমি দিতে রাজি আছি, কোনো অসুবিধা নেই।
পুরো গামলা তুলে নেবো আজকে, ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে।
একদম একদম। একটা কম্বো দেড়শো টাকায় এত কিছু, এটা একমাত্র পাওয়া যাচ্ছে মুসুর রান্নাঘর, বর্ধমানে মুনমুনদির হোটেলে। দিদি এটুকু রাইস আমার হবে না কিন্তু।
অবশ্যই আপনি খান, থালাটা তো ছোট সেই জন্য অল্প দিয়েছি, এরপর আবার দেবো। আপনি বলবেন আমি দেবো।
ও thank you. তো এক কেজি নুন দাও, আর শশা পেঁয়াজ আছে?
নুন দেবো
নেই। আহ লেজি মটন, হুম, ভেতরে জুস ভর্তি একদম। খাওয়া দাওয়া চলছে, চলতেই থাকবে আজীবন।
দাদা, আপনাকে কি দেবো বলুন?
খুব ভালো খেয়েছি, পেট একদম ভরে গেছে, সব রাইস নিন।
এইটুকুতে পেট ভরে গেল, আমি তো ভাবলাম এখন আর এক থালা দেবো।
হ্যাঁ,
আপনি খেতে ভালোবাসেন আর আমি খাওয়াতে ভালোবাসি।
দেড়শো টাকা আমার একদম ওসুল। আর দেড়শো টাকা দিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, আপনি না দিয়ে যাবেনও না, আমি জানি।
আচ্ছা ঠিক,
আপনি খান, আপনার হলে আমাকে বলবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
দাদা গ্রেভি লাগলে বলবেন যে।
অবশ্যই অবশ্যই। বাসন্তী পোলাও আর ফ্রাইড রাইস দুটো একসঙ্গে মিক্স করে খাচ্ছি কিন্তু। দারুণ খেতে, দারুণ খেতে, অসাধারণ স্বাদ, অসাধারণ। ও দিদি একটু গ্রেভি দাও না,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। চিকেনের না মাটনের?
যে কোনো একটা দাও।
আচ্ছা
এর জন্য কি আলাদা পয়সা লাগবে নাকি?
না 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 একদমই না, ওটা রাখুন, আমি দিচ্ছি।
ঠিক আছে, তো পয়সা যখন দিতেই হবে না তাহলে একটু বেশি করে নিয়ে নেবো।
গ্রেভিটা একটু দিয়ে দাও ওখানে।
আসলে আমি যেখানে যাই না, দিন এখানে দিন, যেখানে যাই চেষ্টা করি একটু ফ্রি খাবার, মানে ঝোলের সঙ্গে যদি এক পিস মাংস চলে আসে অতি উত্তম, তাই তো দাদা? খুব সুন্দর ঘরোয়া উপায়ে তৈরি, খুব ভালো রান্না বান্না, দারুণ। হুম, নমস্কার, আজকে আমি চলে এসেছি সোজা হচ্ছে বর্ধমানে। বর্ধমানে বর্ধমান মানেই হচ্ছে হচ্ছে মুসুর রান্নাঘর। এই দেখুন মুসুর রান্নাঘর টু। আর বর্ধমান মানে হচ্ছে মুনমুনদির কিচেন, যেখানে বাসন্তী পোলাও চিকেন কষা, যেখানে বাসন্তী pulao mutton কষা সব কিছু পাওয়া যাচ্ছে। বাসন্তী pulao mutton কষা দিয়ে হচ্ছে একশো টাকা, ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে মাত্র পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছ তো আমার পেছনে প্রচুর লোক একদম লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর লোক খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করছে এবং লাইন দিয়ে দাঁড়িয়ে খাওয়া নিচ্ছে, খাবার নিচ্ছে। প্রচুর গাড়ি, মানে বাইক রোডের ওপর দাঁড় করিয়ে একদম খাওয়া দাওয়া করছে। যে ভাইরাল, একদম ভাইরাল মুনমুনির দোকানে চলে এসেছি খাওয়া দাওয়া করতে।
এখানে বাসন্তী পোলাও দিয়ে আর মটন কষা দিয়ে খাওয়া দাওয়া করবো, সঙ্গে ফ্রাইড রাইস রয়েছে, সেটাও অবশ্যই নেবো, একদম চব্য চস্ত করে খাবো। তার আগে একটুখানি মুনমুনদির সঙ্গে কথা বলে নিই। তো দেখতে পাচ্ছেন তো প্রচণ্ড ভিড় এখানে। তো আজকে এই মুনমুনদির মানে মুসুর রান্নাঘর, মুনমুনদির ফ্রাইড রাইস আর হচ্ছে পোলাওতে কি এমন জাদু আছে, মটন কষা আর হচ্ছে চিলি চিকেন, কি এমন জাদু আছে যে এত লোক ভিড় দিয়ে লাইন দিয়ে খাচ্ছে, ভিড় করে লাইন দিয়ে খাচ্ছে। তো আজকে আমি অবশ্যই টেস্ট করব, কিন্তু কিন্তু আনলিমিটেড খাবো, কিন্তু যাই হোক না কোনো দাম যাই হোক না কেন আজকে আনলিমিটেড খাবো এবং ফ্রিতে খাওয়া দাওয়া করবো। মুনমুনদিকে একটা পয়সাও দেবো না, ফ্রিতে খাওয়া দাওয়া করবো। এতদূর কষ্ট করে এসেছি, ফ্রিতে খাওয়া দাওয়া অবশ্যই তো করবো। দেখতে হলে আমার সঙ্গে অবশ্যই থাকুন। আচ্ছা দাদা, আপনি কি খাচ্ছেন এখন?
বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও, তার সঙ্গে কি আছে?
হুম হুম। Chilli chicken.
Chilli chicken.
হুম।
কত টাকা নিল?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাসন্তী পোলাওয়ের সঙ্গে মুনমুনদি দিচ্ছে হচ্ছে মটন কষা।
টেস্টটা খুবই। হুম।
মটন কষা নিলেন না কেন?
না, মটনটা এভরিডে খাই, চিলি চিকেনটাই খাওয়া হয় না, তার জন্যই এখন দেখলাম একদম মটন তো খেয়েছি আগে, একবার এসেছিলাম তখন খেয়েছিলাম, তাই জন্য চিলি চিকেনটা একটু টেস্ট করি। তো ঠিক আছে, কোয়ান্টিটিটাও ঠিক আছে, আর এবং টেস্টটাও খুব ভালো হয়েছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বীরভূম থেকে এসেছি, দুবরাজপুর।
বীরভূম থেকে। এই মুনমুনদি খাওয়া খেতে এসেছেন বর্ধমানে।
হ্যাঁ, না বর্ধমানে একটা কাজ ছিল, কাজটা কমপ্লিট করে দেখলাম না যাওয়া যেতেই পারে, একটু একটু খাওয়া দাওয়া করে এলাম।
তো মুনমুনদিকে কোথায় দেখলেন, কিভাবে দেখলেন?
আমরা ফেসবুকে দেখেছি।
ফেসবুকে।
হুম।
তো আচ্ছা, এই যে খাওয়া দাওয়া করে কি মানে ঠিক আছে তো?
একদম একদম
মানে একদম ন্যাচারাল খাওয়া দাওয়া, ন্যাচারাল ন্যাচারাল, খুব সুন্দর।
একদম ন্যাচারাল খাবার, খুব সুন্দর। হুম হুম।
মানে এটা ঘরোয়া উপায়ে তৈরি, ঘরোয়া খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ঘরোয়া খাবার, একদম ঘরোয়া খাবার, এবং আপনি ফ্যামিলি নিয়েও এসে খেতে পারেন, বাচ্চাদেরকেও খাওয়ানো যেতে পারে।
আচ্ছা, পঞ্চাশ টাকা কি আপনার পেট ভরবে?
যাতে কোয়ান্টিটি যা দিয়েছে আশা করি ভরে যাবে।
একটুখানি রাইস এখন দুপুরবেলা, দুপুরবেলা লোকে বেশিরভাগ খায়, পেট ভরেই খায়। তো আপনার এটুকু রাইসে আর চিকেন চিকেন জিনিস চলবে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ
পঞ্চাশ টাকা কম বল।
হ্যাঁ, দশ টাকায় কম্বো, ঠিক ঠিক।
ধন্যবাদ। এবার বসে গেছি একটা সিট, অনেকক্ষণ পরে একটা সিট ফাঁকা পেয়েছি। একটু হাত পা ভালো করে ধুয়ে নিই, একটু মুখ টুক ধুয়ে নিই। আজকে মুনমুনদির আছে মহারাজা থালি খাবো, ফ্রাইড রাইস, পোলাও, চিকেন কষা, মটন কষা। ভালো করে হাত ধুয়ে নিই। আর এই সিটে আসে কাউকে বসতে দেবো না, এখানে আজকে নিজেই খাবো। অনেকটা দূর এসেছি কষ্ট করে, শ্যামনগর থেকে বর্ধমানে এসেছি। তো রয়েছে দেখতে পাচ্ছেন দিদি এখন অন্য কাস্টমারকে দিতে ব্যস্ত। ও দিদি আমাকে দাও।
আসছে আমার মহারাজা থালি, আর একদম কাচের একটা প্লেটে, মানে চীনামাটির প্লেটে, দারুণ ব্যবস্থা, দারুণ দারুণ।
মহারাজা থালি।
এটার দাম কত দিদি বলো?
এটা মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
এটার মধ্যে ফ্রায়েড রাইস, বাসন্তী পোলাও, চিকেন কষা দু পিস, মাটন কষা দু পিস। এখানে যেহেতু মাটনটা একটা ছোট পিস করেছে তাই আমি তিন পিস দিই।
তো বুঝতে পারছেন তো যে এত কম দামে এত বড় একটা কম্বো, দেড়শো টাকায় এত কিছু, এটা একমাত্র পাওয়া যাচ্ছে মুসুর রান্নাঘর, বর্ধমানে মুনমুনদির হোটেলে। দিদি এটুকু রাইস আমার হবে না কিন্তু,
অবশ্যই আপনি খান, থালাটা তো ছোট সেই জন্য অল্প দিয়েছি, এরপর আবার দেবো, আপনি বলবেন আমি দেবো।
ও thank you. তো এক কেজি নুন দাও।
নুন দেবো
আর শশা পেঁয়াজ আছে? নেই।
মতো নিয়ে
এই যে নুন চলে এসছে, কুড়ি গ্রাম নুন।
আপনি খান, আপনার হলে আমাকে বলবেন আমি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। একটু কষ্ট করে খেতে হবে, যেহেতু আমার ডান দিকে রোদ্দুর রয়েছে, মুখটা কালো আসবে, তাই চামচ টামচ দরকার নেই, জাস্ট হাত মারবো। তার আগে একটু নুন নিয়ে নিই। প্রথমে ফ্রাইড রাইসটা, ফ্রাইড রাইসটা খুব ঝুরঝুরে একদম ভাত রয়েছে, তার সঙ্গে কিশমিশ রয়েছে, গাজর ফাজর বিনস হাবিজাবি রয়েছে, অত কথা বলতে পারছি না। খুব সুন্দর খাবারের গন্ধ বেরোচ্ছে। এই দেখুন, জাস্ট এখন একটা বাইট দেবো।
দাদা গ্রেভি লাগলে বলবেন যে।
অবশ্যই অবশ্যই বাসন্তী পোলাও আর ফ্রাইড রাইস দুটো একসঙ্গে মিক্স করে খাচ্ছি কিন্তু। হুম, অসাধারণ, দারুণ। তার সঙ্গে চিকেন লেগ পিস রয়েছে। হুম, দারুণ খেতে, দারুণ খেতে, অসাধারণ স্বাদ, অসাধারণ। এটা শেষ হয়ে যাওয়ার পরে আরেকটা নিয়ে নেবো। ফ্রাইড রাইস আর পোলাও একসঙ্গে মিলিয়ে খাচ্ছি কিন্তু, কোনোটা আলাদা খাচ্ছি না। যেহেতু এক জায়গায় দিয়ে দিয়েছে, তাহলে একসঙ্গে মিশিয়ে খাবো, কাটাবাড়ি খাবো। হুম, চিকেন কষা শেষ।
তিন প্লেট মাটন।
এত ভালো খেতে হয়েছে না, জাস্ট মুখে কথা বলতে পারছি না আমি। মটনটা ভালো, চিকেনটা ভালো সফট হয়েছে, দারুণ হয়েছে,
বাচ্চাটা কি ফ্রাইড রাইস দেবো? তাহলে আমি দিচ্ছি, এটা দিচ্ছি, আপনি থালায় দেবেন।
দারুণ। ও দিদি একটু গ্রেভি দাও না,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। চিকেনের না মাটনের?
যে কোনো একটা দাও।
আচ্ছা
এর জন্য কি আলাদা পয়সা লাগবে নাকি?
না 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 একদমই না, ওটা রাখুন, আমি দিচ্ছি।
ঠিক আছে, মানে চিকেনে গ্রেভি টেভি লাগলে পরে আলাদা এক্সট্রা পয়সা দিতে হবে না। তো পয়সা যখন দিতেই হবে না, তাহলে একটু বেশি করে নিয়ে নেবো। আমাকে দিন, যা খুশি দিন। যে গ্রেভির সঙ্গে যদি একটু একটা পিস মটন ফ্রি হয় তো খুব ভালো।
গ্রেভিটা একটু দিয়ে দাও ওখানে।
আসলে আমি যেখানে যাই না, দিন এখানে দিন, যেখানে যাই চেষ্টা করি একটু ফ্রি খাবার, মানে ঝোলের সঙ্গে যদি এক পিস মাংস চলে আসে অতি উত্তম, তাই তো দাদা? কিন্তু এখানে হবে না অবশ্যই।
রাইস লাগলে বলবেন দাদা।
খুব সুন্দর ঘরোয়া উপায়ে তৈরি, খুব ভালো রান্না বান্না, দারুণ। হুম, একটু শসা পেঁয়াজ হলে খুব ভালো হতো, ব্যাপারটা জমে যেত বেশ, দারুণ। এখন খাচ্ছি পোলাও। আর আপনার আপনারা যারা এখানে আসবেন না, মুনমুনদির এখানে যারা আসবেন, পুরো এই মহারাজা থালিটা খাবেন, দেড়শো টাকা মতো দাম। ফ্রাইড রাইস আর পোলাও সব কিছু পেয়ে যাবেন, চিকেন মটন দুটোই পেয়ে যাবেন, কিন্তু শসা পেঁয়াজ পাবেন না, ওটা নেই। দারুণ। এবার হচ্ছে মটন, একদম নল্লিওয়ালা পিস, একদম নল্লিওয়ালা পিস, হেভি দেশি খাসির মাংস, দেশি খাসির মাংস, তাও মুনমুনদির হোটেলে। আহ, দেশি মটন, হুম, ভেতরে জুস ভর্তি একদম,
বাবাকে এদিকে এসে বলবো আমি মাটনটা তুলে দিচ্ছি।
একদম অসাধারণ মটন, পুরো দেশি খাসির এত সুগন্ধ বেরোচ্ছে।
হুম, একদম পিওর গোবিন্দভোগ চালের ভাত, পিওর গোবিন্দভোগ চালের, গোবিন্দভোগ চালের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা, পিওর গোবিন্দভোগ চাল আর দেশি খাসির মাংস। এটা হচ্ছে মুসুর রান্নাঘর, Bardhaman, police line, police line বাজার। এটা হচ্ছে ইন্দ্রকানন মোড় আর দিবাকর ভবনের একদম মাঝামাঝি জায়গায় রয়েছে, একদম মাঝে মুসুর রান্নাঘর। আর যখনই আসবেন দেখতে শুক্রবার বাদে আসবেন কিন্তু, এখানে যখনই আসবেন শুক্রবার বাদে, শুক্রবারে কিন্তু ফুল ডে অফ। আর যখন আসবেন দেখবেন লাইন দিয়ে লোকে খাওয়া দাওয়া করছে।
ঠান্ডা হয়ে গেছে।
দেড়শো টাকা পুরো পয়সা উসুল। তো হুম, ভালো হয়েছে। খাওয়া দাওয়া চলছে, চলতেই থাকবে আজীবন।
দাদা আপনাকে কি দেবো বলুন?
খুব ভালো খেয়েছি, পেট একদম ভরে গেছে। সব রাইস নিন।
এইটুকুতে পেট ভরে গেল, আমি তো ভাবলাম এখন আর এক থালা দেবো।
আর একটা দিতাম, কিন্তু সাদা ভাত হলে আরো ভালো খেতাম।
ও আচ্ছা, না তাহলে একটু ফ্রাইড রাইস দিই, অল্প করে ফ্রাইড রাইস।
তোমার এখানে সাদা ভাত পাওয়া যায় না, তবে খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি, পেট ভরে খেয়েছি, মন ভরে খেয়েছি।
আচ্ছা, আপনি খেতে আপনি খেতে ভালোবাসেন আর আমি খাওয়াতে ভালোবাসি।
তোমার দেড়শো টাকা, দেড়শো টাকা আমার একদম ওসুল। আর দেড়শো টাকা দিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, আপনি না দিয়ে যাবেনও না, আমি জানি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। খুব ভালো লাগলো মুনমুনদির কথাবার্তা ব্যবহার খুব ভালো। তো আমি সবাইকে একটাই কথা বলবো, আপনারা যদি বর্ধমানে কখনো আসেন, এটা হচ্ছে দিবাকর ভবন, এখানে একদম পাশেই রয়েছে মুসুর রান্নাঘর। মুনমুনদি খুব ভালো মানুষ। আর দুপুর দেড়টা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ওপেন থাকে, সাড়ে পাঁচটা পর্যন্ত ওপেন থাকে, যতক্ষণ যা থাকবে দিদি দিয়ে থাকবে, দিয়ে যাবে। শুক্রবার বাদে আসবেন। খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ আসি, দেখা হবে। খেয়ে থাকি একটুখানি। দারুণ দারুণ।